66 মিলিয়ন বছর আগে মহাকাশ থেকে একটি বিপর্যয় নেমে এসেছিল। ডাইনোসরের রাজত্ব মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়।
পৃথিবী তখন শ্মশান। সূর্য ঢাকা পড়ল কালো ছায়ে, চারদিকে শুধুই মৃত্যু আর ভয়ঙ্কর নিস্তব্ধতা।
কিন্তু মাটির নিচে লুকিয়েছিল একদল ছোট প্রাণী, আমাদের পূর্বপুরুষ। তারাই টিকিয়ে রাখল প্রাণের স্পন্দন।
ধীরে ধীরে আকাশ পরিষ্কার হল, পৃথিবী আবার সবুজে ভরে উঠল। শুরু হল স্তন্যপায়ীদের যুগ। জলাভূমিতে রাজত্ব করতে এলো টাইটানিবোয়া। 42 ফুটের এই সাপ কুমিরকেও চিবিয়ে খেত।
ডাইনোসর গেল, কিন্তু এলো টেরর বার্ড। এরা উড়তে পারত না, কিন্তু এদের ঠোঁটের আঘাতেই চূর্ণ হতো হাড়। স্তন্যপায়ীরাও আর ছোট রইল না। এলো প্যারাসেরাথেরিয়াম, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় স্থলচর প্রাণী। তারপর আবহাওয়া বদলালো, পৃথিবী ঢেকে গেল সাদা বরফে। শুরু হলো হাড় কাঁপানো বরফ যুগ।
হিমবাহের এই রাজ্যে রাজত্ব করতে এসেছিল ম্যামথ। তাদের দাঁত বিশাল আর শরীর যেন একটা পাহাড়।
আর তাদের শিকার করতে ওত পেতে থাকত সেবার টুথ টাইগার, যার দাঁত ছিল খঞ্জরের মতো ধারালো।
অবশেষে এলো সেই সময়, আমাদের পূর্বপুরুষরা গাছ থেকে নামল। দু পায়ে সোজা হয়ে দাঁড়ালো তারা।
গায়ের জোর কম, তাই কাজে লাগালো বুদ্ধি। পাথর দিয়ে পাথর ঘষে মানুষ বানালো তার প্রথম হাতিয়ার। আবিষ্কার হল আগুন। এই আগুনই মানুষকে দিল অন্ধকার আর শীতের বিরুদ্ধে লড়াই করার শক্তি। শুধু শিকার নয়, তারা আঁকল ছবি। গুহার দেওয়ালে রেখে গেল নিজেদের গল্পের প্রথম চিহ্ন। শুরু হল চাষবাস। যাযাবর জীবন ছেড়ে মানুষ গড়ল নিজের স্থায়ী ঘর। চাকা আবিষ্কৃত হয়েছিল, সভ্যতা অপ্রতিরোধ্য গতিতে চলতে শুরু করেছিল। মানুষ থেমে থাকেনি।
সেই গুহা থেকে আজ আমরা পৌঁছেছি গগনচুম্বী অট্টালিকায়। পৃথিবী এখন মানুষের দখলে। শুধু পৃথিবী নয়, মানুষ পা বাড়িয়েছে নক্ষত্রের দেশে। আমাদের যাত্রা এখনও থামেনি। বিবর্তনের এই রোমাঞ্চকর গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।
ঘোষণা: এই ভিডিওর দৃশ্যগুলো এআই দ্বারা তৈরি এবং কাল্পনিক উপস্থাপনা।